গুড মর্নিং চেলান কাউন্টির দারোগা স্টেট পার্ক থেকে। এবার সকালে গুড মর্নিং। দেখো রোদ সবে উঠছে, কি সুন্দর দেখতে লাগছে। সূর্যকে এখনো দেখা যায়নি, কিন্তু সূর্যের আলোটা দেখা যাচ্ছে। এই দিকটাও পাহাড় মতো রয়েছে, তো উল্টো দিকে আছে সূর্য, মানে পিছন দিকে আছে। কি সুন্দর দেখতে লাগছে। সকালবেলা উঠেই এই দৃশ্যটা অসাধারণ। যখন উঠেছিলাম তখন একেবারে মাথাটাই ছিল, তারপরে ফ্রেশ হতে গেছিলাম, সেই সব করে ফিরতে ফিরতে দেখলাম এতটা হয়ে গেছে। দারুণ দেখতে লাগছে।
প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে আমি মুগ্ধ। আজ আমাদের একটু তাড়া আছে, তাই বসে দেখবার সময় নেই, কিন্তু কাজ করতে করতেই দেখছি।
এইবার ব্রেকফাস্ট বানানো হচ্ছে, ব্রেকফাস্ট আর সাথে কফি। ব্রেকফাস্টটা এমনি বানিয়ে রাখছি, বাট এখন হয়তো খাবো না, ওটা নিয়ে বেরিয়ে যাব। ডিম সিদ্ধ করে রেখেছি।
ব্রেকফাস্ট প্যাক করে নিয়ে আর সব গাড়ি টাড়ি গুছিয়ে নিয়ে, গাড়ি টেন্ট সবকিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়ছি আজকে ডেস্টিনেশনের উদ্দেশ্যে। যেখানে যাব সেই জায়গাটা এখান থেকে আধ ঘন্টা ড্রাইভিং ডিস্টেন্স, মানে দারোগা স্টেট পার্ক থেকে আধ ঘন্টা ড্রাইভিং ডিস্টেন্স। পৌঁছে গেছি লেক চেলান কোম্পানিতে। আজকে আমরা যে জায়গাটা যাব সেই জায়গাটার নাম হচ্ছে স্টেহেকিন। যাবার অনেকগুলো অপশন আছে, তবে শুধুই জলপথে, ল্যান্ড কানেকশন ডাইরেক্ট নেই, আছে কিন্তু সেটা খুব কঠিন। এর আগে একটা সপ্তাহে মনে আছে আমরা গেছিলাম নর্থ ক্যাসকেড ন্যাশনাল পার্ক। সেই ন্যাশনাল পার্ক থেকে পাহাড় টপকে যাওয়া যায় এই স্টেহেকিন শহরটাতে, শহর বলো বা গ্রাম বলো। তাহলে চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাই ওয়াশিংটনের উত্তরাঞ্চলে অবস্থিত এক দুর্লভ স্বর্গীয় সৌন্দর্যের স্থান লেক চেলান, আর তার উত্তর প্রান্তে অবস্থিত শান্ত প্রাকৃতিক স্টেহেকিন গ্রামের একটা বিস্তৃত ভ্রমণ গল্পে। আমরা একটা বোটে চেপেছি, সেই বোটে করে যাচ্ছি স্টেহেকিন গ্রামটাতে লেক চেলানের ওপর দিয়ে, যেটা প্রায় 45 মাইল মানে হচ্ছে 88 কিলোমিটার দীর্ঘ আর লম্বাটে সরু হ্রদ গ্লেশিয়ার দ্বারা গঠিত, যা 10,000 বছর আগে সৃষ্টি হয়েছিল। জানো তো, এটা ওয়াশিংটনের সবচেয়ে বড়, সবচেয়ে দীর্ঘ আর প্রায় 15,000 ফুট গভীর একটা হ্রদ, আর ইউএস এর তৃতীয় গভীরতম হ্রদ। যেটা আগেই বলছিলাম তোমাদের, স্টেহেকিনের কোনো রাস্তা নেই, শুধুমাত্র ট্রেল বা বোটে করে পৌঁছানো যায়। ছোট প্লেন চলাফেরাও করে।
তবে খুব একটা বেশি নয়, আর অবশ্যই ভীষণ ভীষণ কস্টলি। যারা যায় সাধারণত সিয়াটলের কাছাকাছি লেক শহর থেকে নৌকো বা ট্রেল ধরেই আসে। এমন সুন্দর ঝকঝকে আকাশের দিনে এই যাত্রাটা আরো সুন্দর বলে মনে হয়। চারিদিকে সবকিছু চকচকে, পাহাড়গুলোও সুন্দর দেখা যাচ্ছে, জলের কালারটাও খুব সুন্দর। আর এখন যেহেতু গরম, বাইরে দাঁড়িয়ে থাকতেও বেশ আরাম লাগছে, ভালো লাগছে, প্রকৃতিটা এনজয় করা যাচ্ছে সব মিলিয়ে। এই লেকটার দুপাশে কত সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। বাড়িগুলো দেখে মনে হচ্ছিল পরিচিত কারোর বাড়ি থাকলে ওখানে গিয়ে দুদিন থেকে আসতাম। হ্যাঁ, বিএনবি ভাড়া করেই থেকে আসতাম, কিন্তু নিজে কেনা সম্ভব নয়, প্রচন্ড কস্টলি।
কি সুন্দর।
গ্রীষ্মকালে মানে এই মার্চ থেকে অক্টোবর এই সময়টাতে বোট ব্যবস্থা বেশি থাকে। শীতকালে এই বোট সংখ্যা আরো কমে যায়, ভাড়াও কম থাকে সাধারণত। আমরা বোধহয় বছর 5 আগে একবার এসেছিলাম, কিন্তু সেবারে আমরা থাকিনি।
এদেরও ক্যারাভেন আছে, এই যে এই বাড়িটার।
সকালবেলা এসে একটুখানি ঘুরে তারপরে চলে যেতে হয়েছিল। মানে আমাদের প্ল্যান ছিল 3 ঘন্টা 4 ঘন্টা থেকে যাব, কিন্তু ওদের বোট কোম্পানির কিছু অসুবিধা ছিল, যার জন্য আমাদের ফেরার যে বোটটার প্ল্যান ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছিল।
ঠিক আছে, অত চাপ নেই।
আমাদের অনেক আগে বোটে ফিরতে হয়েছিল, তাই খুব একটা ভালো করে ঘোরা হয়নি।
হ্যাঁ।
সেই তবে থেকেই প্ল্যান ছিল আরো একবার যাব। ফাইনালি এবারে সেইটা সফল হচ্ছে আমাদের। দেখো কি অসাধারণ দৃশ্য। এখানে পৌঁছানোর জার্নি টাইমের অপশন আছে 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 4 ঘন্টা। সেই হিসাবে রেটগুলোও আলাদা আলাদা। আমরা 2.5 ঘন্টার অপশানটা নিয়েছিলাম, সব দিক থেকে আর কি ঠিকঠাক। 4 ঘন্টার অপশানটা সবচেয়ে সস্তা। লেক চেলান থেকে স্টেহেকিনের পথে দুটো জায়গায় স্টপ দেয়, লোকে ওঠানামা করতে পারে সেই জায়গায়। সেখান থেকেও নিশ্চয়ই কোথাও ঘোরবার জায়গা আছে, সেগুলো আমরা এখনো পর্যন্ত খুঁজে দেখিনি, দেখতে হবে।
পৌঁছে গেছি আমরা স্টেহেকিন। দেখো কি সুন্দর জায়গায় এই ছোট্ট গ্রামটা। আমরা আগে যারা যাত্রীরা তারা নেমে এসেছি, পরে আমাদের লাগেজগুলো আস্তে আস্তে নামছে, ওরাই নামিয়ে দিচ্ছে, আমরা জাস্ট কালেক্ট করছি। স্টেহেকিন শব্দের অর্থ হলো পথ, the way through. এটা নর্থ ক্যাসকেড পার্বত্য অঞ্চলের মধ্যে একটা যাতায়াতের পথ হিসাবে আদিবাসীরা ব্যবহার করত।
হ্যালো,
হ্যাঁ, জলের ইয়ে কোথায়, পাউচ কোথায় নিয়েছিস?
আমার ব্যাগে আছে তো এখন।
তোর ব্যাগে আছে?
হ্যাঁ, সেটা তোর ব্যাগে দিয়ে দেবো।
বার করেছিস?
এই তো পিঠের ব্যাগে।
আচ্ছা। আর এই
সকালে হালকা ব্রেকফাস্ট হয়েছে, সেই জন্য আমরা এসেই আগে লাঞ্চের ব্যবস্থা করে নিচ্ছি। তারপর আমরা একটা Can-Am বুক করেছি, সেইটা নিয়ে ঘুরবো। আগে খাওয়া দাওয়াটা মিটিয়ে নিচ্ছি। আমরা কেমনটা বুক করেছি 4 ঘন্টার জন্য। খাওয়া দাওয়াটা মিটিয়ে নিয়ে, লাঞ্চ মিটিয়ে নিয়ে তারপরে ওটা নেবো। তাহলে 4 ঘন্টার মধ্যে লাঞ্চের টাইমটা ঢুকে যাবে না। আর এত সুন্দর ভিউয়ের সঙ্গে আজকে লাঞ্চ, কোনো কথা হবে না।
এটা কিভাবে মেনটেন করে না এই ফ্লাওয়ার? গরম চা। ওটা কি হামিং বার্ড ফিডার?
হ্যাঁ, না ওটা হচ্ছে, না ওটা হচ্ছে ইয়ে ট্রিটমেন্ট, ওই কি বলে ওয়াস্প ট্র্যাপ।
না, এটা তো ইয়ে।
ওটার ভেতর দিয়ে মানে you basically put sugar water.
এই গ্রামটাতে মাত্র দুটোই অপশন আছে বসে খাওয়ার, একটা হচ্ছে বেকারি আর একটা হচ্ছে নেবেই একটা রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ, আমরা কেউ ঈশানকে জিজ্ঞাসা করিনি।
সেখানে বসেই আজকের খাওয়া দাওয়াটা আমরা সেরে নিচ্ছি। আপাতত আমরা নিয়েছি স্যামন নকি।
এটা এটা খাবে না?
কিছু কিছু।
রাখুক, আমরা আসবো।
হ্যাঁ, আমরা আসবো, একটু দেখাশোনা করে যাব। ঈশান, এই চত্বরে একটা বাড়ি কিনে ফেলতো।
তো আমরা সামনে এরকমই বসি, হ্যাঁ, এরকম ভাবে।
আচ্ছা, আমাদের ম্যাপে ফার্স্ট কি আসছে?
সে লেখা থাকবে। হ্যাঁ,
ওইটার মধ্যে লোকটা একে বুকে দিল অনেক কিছু।
আচ্ছা, High Bridge, campground, Howard Lake, Valley Ranch. ও সরি,
লেক চেলানের এই দক্ষিণ প্রান্তে বর্ষা খুব কম হয়, মানে বৃষ্টি খুব কম হয়, যার জন্য একটু শুকনো রুক্ষ রুক্ষ এরিয়া। যাই হোক, আমরা একটা Can-Am ভাড়া করে যাচ্ছি এখানের দর্শনীয় বা আকর্ষণীয় কিছু জায়গা আছে সেগুলোতে।
এই তো সবাই আসছে।
সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে আমাদের দিকে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, তুই বেরিয়ে যাচ্ছিস।
একটা 1.5 মাইলের একটা কি লুপ আছে
বোধহয় ইয়েটা আসবে, বেকারিটা আসবে।
কি সুন্দর হাওয়া,
হ্যাঁ
এখানে, ল্যান্ডিং লজ,
সত্যি একদম হটই লাগছে।
অটো লাগছে না?
হ্যাঁ, খালি আমাদের ওরকম একটা
আর জলটা একদম,
একটা
হট চাই।
জলটা ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ
জলটা দারুণ।
বেকারি আগে একটা the garden বলে কিছু একটা আছে।
হ্যাঁ, ও বললো ওখানে ওটা অর্গ্যানিক একটা ফার্ম।
হ্যাঁ, ওটা বোধহয় রাইট সাইডে পড়ে।
তো বললো ওখানে, হ্যাঁ, ও বললো ওখানে ইয়োগার্ট, তারপর
হ্যাঁ।
হ্যাঁ,
গোট চিজ এসবটা পাওয়া যায়।
ফ্রেশ গার্ডেন অর্গানিক ভেজিটেবলস। আর এখানে গোট চিজ ইয়োগার্ট পাওয়া যায় হোমমেড স্টাইল। খুব সুন্দর ফুল হয়েছে, আমরা সেটাই দেখতে ঢুকছি।
দেখো কি সুন্দর ডালিয়া ফুল হয়েছে, দেখেই মনটা ভালো হয়ে যায়। আর উনি উঠে এখন টমেটো গাছগুলোকে একটু বেড়া দিচ্ছেন। দেখো কচি কচি ভুট্টা হয়েছে, এগুলো এখনো রেডি হয়নি, কচি কচি হয়েছে। ব্রকলি হয়েছে, কি সুন্দর শাকগুলো এত ফ্রেশ, পুরো ব্রকলি ক্ষেত। এটা হচ্ছে কেল।
বিহাইভ।
এটা কি?
নিজেদের ফার্মের মোম দিয়েই মোমবাতি তৈরি হয়েছে, আর বিভিন্ন রকম সাবান ফাবানও রয়েছে, আরো অনেক কিছু আইটেম রয়েছে আর কি।
যখন ফুলটা হয় ওই রকম টাইমে,
আর এইগুলো হচ্ছে বি হাইভস।
তো এই হাইভসগুলো ছিল পাশে।
এখানে যে কোনো ফার্মের সঙ্গে এই বি হাইভস গুলো লোকে রাখে, মধু তৈরি হয়।
এই যে এইটা বেকারি।
এইটা এইটা
ও, এটাই বেকারি।
ও, আমরা বেকারিতে কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা বললো হেঁটে 20 মিনিট।
হ্যাঁ
এই তো, we'll do it on the way back. হ্যাঁ স্যার,
Okay.
নাকি দেখবে তোমরা কিছু? খিদে আছে কি আরো?
ফিরে আসবো না এখন, না এখন পেট পুরো ভর্তি।
চলো, এখানে অনেকই বাইক, সবাই চলে এসেছে।
হ্যাঁ,
ওই
আমরা স্কুলে যাচ্ছি,
হ্যাঁ
স্কুলে এসো। Ding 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 ding.
school শুরু হয়ে গেছে।
Oh my god, a typewriter.
এখানে মানে এগুলো আমরা এইসব নাড়াতে পারি তো?
হ্যাঁ, এ তোমাকে মানে দেখতে পারো।
ওই দেখ ঈশান, এরকম ডেস্ক ছিল আগে মিথ্যেটা।
ও,
হ্যাঁ,
আমাদের স্কুলে এরকম ডেস্ক ছিল এটা।
আমাদের স্কুলে এরকম desk ছিল।
I actually went to, yeah, I went to a school.
হ্যাঁ,
হ্যাঁ, আমরা স্কুলে এরকমই পড়েছি।
হ্যাঁ, ও ঈশান, এটাই লণ্ঠন, hurricane lantern.
Yes, you showed me so many of them.
We used to have a chalkboard, not a smart board.
হ্যাঁ,
We actually had a chalkboard.
We don't use smart boards, we use whiteboards and
আমাদেরটা কালো রঙের
হোয়াটএভার।
ওদের চকটা অন্যরকম।
ছিল যদিও।
হ্যাঁ, মানে ইন্ডিয়াতে এখনো এইভাবেই পড়াশোনা হয়।
It's fake chalk. Oh wait.
না না, don't draw with the ইয়ে
ইন্ডিয়ার স্কুল এখনো এইরকমই।
Is that not chalk?
highlighter.
এটা চক না?
চাক না, ওটা হাইলাইটার।
ও,
ওল্ড স্কুলটাকে মিউজিয়াম বানিয়ে রেখেছে।
হ্যাঁ, আর ওদের ছিল মানে one bedroom one room school আর কি।
এখানে কত পুরোনো ক্যামেরা
ওয়ান রুম স্কুল।
হ্যাঁ
হ্যাঁ, মানে everybody all the way, all the kids are in the same.
হ্যাঁ, ঈশান তোর এইগুলো ভালো লাগবে।
ও ঈশান, এই দেখ ঈশান, তোর এই রুমটাই তোর জন্য।
1920.
ও, টেক গ্যাজেট। আমরা পড়াশোনা করছি।
করছি।
এই তোর, ও তুই শাস্তি পেয়েছিস?
Charlotte and Mr. James and Dr.
কি ভালো, শাস্তি পড়তে হচ্ছে না।
James. হ্যাঁ,
This book is the property of Mr. Olson, room 14, Columbus School for Girls.
Shomu Kaku is in time out.
I'm not a girl.
Interstate commerce.
এই পাশ পেছন থেকে একজন স্টুডেন্ট যাচ্ছে।
Land of Promise, the Western Hemisphere.
student বেরিয়ে যাচ্ছে হেঁটে।
না, এটা নতুনটা।
পুরনো স্কুলটা তো দেখালাম, চলো এবার নতুন স্কুলটা দেখে আসি। নতুন স্কুলটার বয়স 36 বছর, তার আগে ওই স্কুলটা চলতো। এখানে মাত্র 8 স্ট্যান্ডার্ড অবধি পড়া যায়, এরপরে পড়াশুনো করতে গেলে অন্য জায়গায় গিয়ে পড়াশুনো করতে হয়।
যেতে হবে। চলো
ওই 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 ও ওইদিকে। হ্যাঁ, এইটা নিয়ে যাওয়া যায় তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
Rainbow Falls.
Total রাস্তাটা প্রায় 13 মাইলের মতো, আমরা যে রাস্তাটায় ঘুরবো।
আমরা সবাই এসেছি এখন রেইনবো ফলসে। জলটা কমে গেছে, আগের বারে আরো জল বেশি দেখেছিলি না,
হ্যাঁ, অনেক বেশি জল।
এখন গরমে শুকিয়ে গেছে।
এটা তো একদমই ফলসের সঠিক সময় না।
হ্যাঁ
বরফ গলে গেছে, বৃষ্টি নেই।
হ্যাঁ, বরফ তো পুরো গলে গেছে, সবাইকে দেখা যাচ্ছে।
তাও ওই আর কি। হ্যাঁ, আগেরবার অনেক বড়।
এখন এসেছি আমরা রেনবো ফলস দেখতে। সূর্যের আলোটা একটা পার্টিকুলার অ্যাঙ্গেলে পড়লে রেনবো হয়, সেই থেকেই এটার নাম হচ্ছে রেনবো ফলস। আমরা একটা সহজ ট্রেল দিয়ে পৌঁছেছি, মানে এটা ট্রেলই নয়, একটুখানি হেঁটে পৌঁছেছি, কিন্তু এর একটা চ্যালেঞ্জিং ট্রেলও আছে, সেটা আর আমরা যাইনি। আমরা জাস্ট নিচে থেকেই দেখছি। আর এই জলটা দেখে এত ভালো লাগছিল, আর এত গরম এখন মনে হচ্ছিল নেমেই পড়ি, যদি জামা কাপড় সাথে আনতাম শিওর নেমে পড়তাম। জানি সবার পক্ষে সব জায়গায় যাওয়া তো সম্ভব হয় না, তাই আমি চেষ্টা করলাম যতটা সম্ভব ইনফরমেশন এই জায়গাটা সম্পর্কে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই জায়গাটায় যে খুব বিশেষ কিছু আলাদা করে দেখবার আছে তা নয়, পুরো ব্যাপারটাই সুন্দর, পুরো প্রাকৃতিক সৌন্দর্য। দেখো নিচে দিয়ে যাচ্ছে স্টেহেকিন রিভার, আর পাহাড়ের কোলে একটা গ্রাম, অবশ্যই সেটা সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, সেইটা দেখতেই আমরা এসেছি। আর আরো ভালো ব্যাপার কি জানো তো, এখানে কোনো নেটওয়ার্ক কানেকশন নেই, না আছে ফোনের নর্মাল কানেকশন, না আছে ডেটা কানেকশন। তাই ডিজিটাল ডিটক্সের জন্য এটা হচ্ছে একদম আদর্শ স্থান। আর আমি তো আরো বেশি খুশি, কারণ সৌম্যর কোনো ফোন আসছে না অফিস থেকে। কেমন যেন সুন্দর করে ছবি এঁকে তৈরি করা একটা গ্রাম। শুধু বৃষ্টিটা কম হয় বলে এই জায়গায় ঠান্ডাটা বেশ অনেকটাই কম, ঠান্ডা কমের থেকেও বড় কথা বেশ গরম, তবে শীতকালে কিন্তু বরফ পড়ে।
দুটো এরকম একটু উঁচু উঁচু ব্রিজ আছে, মানে রিভারটা বেশ খানিকটা তলায়। সেই দুটো থেকে রিভারটা দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্যই হয়তো এখানে আসে। আর আরো একটুখানি এগিয়ে গিয়েই রাস্তাটা শেষ। তাই সৌম্য বলছিল এইখানে এই রাস্তাটা তৈরি করার কারণটা কি, মানে আশেপাশে কোনো কিছুই নেই, শুধুমাত্রই যেন মানে আমরা ঘুরতে এসেছি বলে রাস্তাটা তৈরি করা। এই পুরো জায়গাটা ঘুরতে ক্যানামে আমাদের 4 ঘন্টা মতো সময় লেগেছে। অনেক জায়গাতেই দাঁড়িয়েছি আমরা, ছবি তুলেছি, মানে যথেষ্ট সময় কাটিয়ে আমাদের 4 ঘন্টা সময় লেগেছে। তাহলে বুঝতেই পারছো জায়গাটা কতটাই ছোট। হ্যাঁ, কিছু কিছু হাইকিং ট্রেল আছে, সেগুলো বেশ লম্বা লম্বা, সেগুলোই যাওয়া যেতে পারে, অনেকেই যায় সেগুলোই। তো আমাদের এরকম কোনো প্ল্যান ছিল না এই ট্রিপটাতে, আমরা পাঁচজনে একসঙ্গে মিলে এনজয় করব সেইটাই আমাদের প্ল্যান ছিল। তো সেই হিসাবে বেশ ভালো ভালোই ঘোরা হলো আমাদের। আর ওই জলের আওয়াজটা শুনতে এত বেশি ভালো লাগছিল। ফেরবার সময় আবার রাস্তায় দেখলাম একটা প্রাইভেট হেলিকপ্টার নেমেছে। তখন হঠাৎ করে মাথায় এলো যে এখানে কারোর কিছু শরীর খারাপ হলে কি করে, কোনো হসপিটাল তো দেখলাম না, সেটা আর কোথাও জিজ্ঞাসাও করা হয়নি। ভেবেছিলাম ফিরে গিয়ে জিজ্ঞাসা করব। ফেরবার সময়তেই আমরা বেকারিতে একটু দাঁড়ালাম, বেকারি থেকে এক দুটো জিনিস কিনে একসঙ্গে সবাই মিলে খেয়ে তারপরে ফিরবো।
One ice latte.
মানে মোটামুটি 4 ঘন্টাটা আমাদের একদম পারফেক্ট হয়ে যাবে। যদিও 5টার সময় বেকারি বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, আর বোধহয় আধ ঘন্টা বা 20 মিনিট মতো বাকি। তো অনেক কিছু শেষ হয়ে গেছে, তারই মধ্যে আমরা বেছে বেছে কয়েকটা নিয়েছি। দেখা যাক কাল সময় পেলে আবার কাল আসবো। বেকারির বাইরেটাও ভীষণ সুন্দর করে সাজানো, ভালো লাগছিল দেখতে। আমরা আগেও এসেছি বেকারিটায়, ওই যে বললাম না তোমাদের, 5 বছর আগে আমরা একবার এসেছিলাম, খুব সুন্দর লেগেছিল, তখনই দেখেছিলাম, কিন্তু তখন অল্প সময় ছিল। যাই হোক, আজকের মতো ঘোরা কমপ্লিট হলো।
ক্যানামে করে বেশ ভালো ঘোরাঘুরি হলো আমাদের। এখন আমরা হোটেলে চেক ইন করে নিয়েছি। এবার যাচ্ছি একটু জলের ধারে, একটু ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, যদি একটু জলে নামা যায়। হয়তো ঠান্ডা হবে জল, নামবো কিনা জানি না, বাট যদি নামা যায়। হ্যাঁ, একটা ইয়ে নিয়ে নিবি নাকি রে, টাওয়েল নিয়ে নিবি?
গাছ এসেছে এখানে।
কেমন ঘোরা হলো বার্থডে ট্রিপ?
হেভি
জোরে বলতে হবে তো।
হেভি।
আর কিছু নয়, ব্যাস এইটুকু,
হ্যাঁ, হেভি ঘোরা হলো তো। হুম, আর কি বলবো, দারুণ ঘোরা হয়েছে।
আর কিছু বললো না, একটু বিস্তারিত করে।
ভালো ক্যাম্পিং হলো, ভালো ক্যানামিং হলো, তারপর এখন লেকের ধারে বসে থাকা হচ্ছে, সুন্দর লেক।
কি পরিষ্কার জলটা, পাটাও দেখতে পাচ্ছি নিজে। ও যাবো, অনেকদিন সাঁতার কাটিনি তো কিরকম একটা অদ্ভুত লাগছে।
সৌম্য এই ট্রিপটাতেই আনতে ভুলে গেছে ওর চেঞ্জ জলে নামার জন্য। ও আর নামলো না, আমি একা একাই নামলাম। তবে একা একা নেমেছি বলে খুব বেশি দূরে যাচ্ছিলাম না, ওর কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সাঁতার ফাতার কাটছিলাম আর সৌম্যর সঙ্গে গল্প করছিলাম।
ওপর দিকে যাই,
কিন্তু এত গরম তো ঠান্ডা জলটাও খুব ভালো লাগছিল। একটু সইয়ে সইয়ে নামলাম, তারপর ভালোই লাগছিল।
ঠান্ডা। খুবই ভালো লাগলো অনেকদিন পর একটু সাঁতার কেটে, ঠান্ডা ঠান্ডা জল।
এরপরে ঘরে গিয়ে স্নান করে নেবো, তারপরে খেতে বেরোবো। আবার এখানে ডিনার 7:30টার মধ্যেই করে ফেলতে হবে, মানে 7:30টার সময় পুরো বন্ধ হয়ে যাবে। ওই যে বললাম ওই একটাই ইটারি আছে, সেটা 7:30টায় বন্ধ হয়ে যাবে, তার মধ্যে খাওয়া কমপ্লিট করে ফেলতে হবে। না টুগো নিয়ে পরে গরম করে খাওয়া যেতে পারে, কিন্তু ফ্রেশ জিনিসটার একটা স্বাদ আলাদা, আবার গরম করে খাবো পরে, তাই একেবারেই খেয়ে নেবো। এপাশ ওপাশ একটু সময় কাটিয়ে নিয়ে তারপরে ঘরে ফিরে স্নান করে খেতে চলে এসেছি। খাবারটা আর ভিডিও করা হয়নি, কিন্তু আকাশটা দেখো এত সুন্দর দেখতে লাগছে, সেইটা ভিডিও করেছি।
Two drops landed.
That's because I was pouring the water.
Oh.
কে হবে? হ্যাঁ, মানে তোমার পুরো দোষটা সবাইকে বলতে হবে, তোমাকে গিয়ে ওকে ওকে তারপর তোমাকে নিয়ে যাবে। আচ্ছা ছেলে, আচ্ছা আচ্ছা, তাও
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ একটু শেয়ার করো।
এরকম মানে পুরো দোরস্ত জায়গায় হিসেব দিতে
জানি না কেন প্রচণ্ড ভিড় কমে গেছে, খুব দুঃখই লাগছে।
দিয়ে তারপর তারা নিয়ে যাবে।
আর তোমরা একটা যদি লাইক দিয়ে দাও দেখবার সময়তে, তাহলে আমার ভিডিওটাই ইউটিউবে একটু প্রমোট করবে। তাহলে চলো আজকের মতো সাইন অফ করছি, আবার পরে দেখা হবে।